ফিলিস্তিনের জমিনের মধ্যে তাকাইয়া দেখো, মায়ের সামনে সন্তানকে জবাই করা হয়, সন্তানের সামনে মাকে হত্যা করা হয়। রে যুবক, পানি পানি বলে চিৎকার দেয়, পানি নাই, চিকিৎসা নাই, কোনো খানার আয়োজন নাই। বাতি নিবাইয়া তাদের উপরে জালেমের গোষ্ঠী হামলা করে, ওয়াকাতরে জীবন বিলায়া দেয়। এক বাবায় শুকর আদায় করে কয়, হাসে আর শুকর আদায় করে। একজনে প্রশ্ন করলো সাংবাদিক, এই ফিলিস্তিনের মুসলমান, তুমি হাসো কেন বিপদের সময়? কয় আমার কপাল ভালো। কয় কেন? কয় আমার কয়েকটা সন্তান শহীদ হয়ে গেছি, জান্নাতে চলে গেছি, আমিও আশায় আছি শাহাদাতের দরজা দিয়া বিনা হিসাবে জান্নাতে যাব। এরে নবীর উম্মতের দল, তুমি যদি নেতার জন্য জীবন দিতে পারো, তুমি যদি দলের জন্য জীবন দিতে পারো, যারা আমার মাওলার আশিক, যারা আমার মদিনাওয়ালা নবীর আশেক, ওরা কেন নবীর জন্য জীবন দিবে না? ওরা কেন দ্বীনের জন্য জীবন দিবে না? মুসলমান অন্যের বিপদ দেইখা হাসবা না রে বাবা, বরং যদি মুসলমান হইয়া কবরে যেতে চাও, কাফনের কাপড়টা তাড়াতাড়ি কিনিয়া হাতের মধ্যে রেডি রাখো। ডাক আসতে দেরি, ময়দানে নামতে যেন দেরি না হয়।